প্রিয় শিক্ষার্থী, আজ আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের বি অনুশীলনী অর্থাৎ কিনা সরলরেখার 3-এর বি অধ্যায় দেখব। সরলরেখা 3-এর বি। এখন এই সরলরেখা 3-এর বিতে আমাদের যেটা আছে এটা দেখার আগে আমরা দেখব 3-এর এতে আমরা কি দেখেছিলাম। 3-এর এতে আমরা দেখেছিলাম পোলার স্থানাঙ্ক এবং কার্টেসীয় স্থানাঙ্কের ভিতর সম্পর্ক। এই পোলার স্থানাঙ্ক থেকে কার্টেসীয় স্থানাঙ্ক কীভাবে যেতে হয় এবং কার্টেসীয় থেকে পোলার কীভাবে যেতে হয় ওইটা আমরা দেখেছিলাম। আর পোলার সমীকরণ থেকে কার্টেসীয় সমীকরণ এবং কার্টেসীয় সমীকরণ থেকে পোলার সমীকরণ রূপান্তর আমরা দেখছিলাম। ওই 3-এর এ অধ্যায় মূলত ওইটাই মেইন টপিক ছিল। আর দুই বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয়, ওটা তোমরা 19-এও দেখেছো, তাই আমি ওটা একটা উদাহরণ দিয়েই দেখিয়েছিলাম। এখন আমরা 3-এর বিতে কি কি দেখবো আসলে দেখো, 3-এর বিতে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোনো সরলরেখা, দেখো বিভক্তিকরণ, অর্থাৎ কাকে কি দিয়ে বিভক্ত করতে হবে আমাদের, এটা হচ্ছে বিষয়। এখানে আমরা বিভক্তিকরণে কি বিভক্ত করব? বিভক্তিকরণে যেমন মনে করো এই যে এ বি একটা সরলরেখা আছে, এ বি একটা সরলরেখা, এর স্থানাঙ্ক হচ্ছে তোমার x1 y1 আর বির স্থানাঙ্ক হচ্ছে তোমার x2 y2। তাহলে এই যে এ বি সরলরেখাটা আছে, এ বি সরলরেখার উপরে আমি যদি একটা বিন্দু পি নিই যার স্থানাঙ্ক হচ্ছে এক্স, ওয়াই, তাহলে এইখানে এই যে পি বিন্দু দ্বারা এই সরলরেখাটা অন্তর্বিভক্ত হলো কি অনুপাতে, মনে করো এই সাইডটা হচ্ছে তোমার m1 আর এই সাইডটা হচ্ছে m2। তাহলে এখানে আমরা বলতে পারি যে এই m1:m2 অনুপাতে পি বিন্দু দ্বারা এ বি সরলরেখাটা অন্তর্বিভক্ত হয়েছে। তাই এই অন্তর্বিভক্ত হওয়ার ক্ষেত্রে এই যে এক্স ওয়াই দিয়ে এক্স ওয়াই যে স্থানাঙ্কটা, পি যে স্থানাঙ্কটা তার ভুজ আর কোটি, ভুজ আর কোটি আমরা বের করাটা শিখবো এখান থেকে। অর্থাৎ m1 m2 এবং x1 y1 x2 y2 এই দেওয়া থাকলে এক্স ওয়াই কীভাবে বের করতে হয় সেটা আমরা আলোচনা করব। আবার অনেক ক্ষেত্রে তোমার এক্স ওয়াই দেওয়া থাকবে, x1 y1 এবং x2 y2 দেওয়া থাকলে m1 আর m2 বের করতে হবে, এটাও আসবে। এটা হচ্ছে আমাদের অন্তর্বিভক্তিকরণের টাইপটা গেল, আমি তোমাদের আবার ডিটেলস দেখাবো। এবার দেখা যাচ্ছে কি যে এমন তো হতে পারে যে পি বিন্দুটা এ বি রেখার বাইরে, x1 y1 আর বি হচ্ছে x2 y2। এবার পি বিন্দুটাই বাইরে চলে গেল, এখানে দেখো x1 xy। এখন এখানে খেয়াল করো, এ থেকে পি পর্যন্ত দূরত্বই আমরা m1 ধরছিলাম, তাহলে এখান থেকে তোমার এটুকু কিন্তু m1 হয়ে গেল আর এটুকু থাকলো m2। দেখো এই যে তোমার এই ক্ষেত্রে পি বিন্দুটা এ বি রেখাকে m1 is to m2 অনুপাতে বহির্বিভক্ত করছে। আবার এই ক্ষেত্রটা এমন হতে পারে, এই ক্ষেত্রে খেয়াল করো যে এখানে তোমার m1 is greater than m2। আবার এমন হতে পারে যে এ বিন্দুর স্থানাঙ্ক তোমার x1 y1 আর বি বিন্দুর স্থানাঙ্ক x2 y2। এই পি বিন্দুটা যদি এই পাশে চলে আসে এখানে, যার স্থানাঙ্ক x1 sorry xy, তখন এইটুকু আছে তোমার m1 আর এইটুকু আছে m2। খেয়াল করো এখানে m1 is less than m2। তাহলে এখানে আমাদের আসলে ক্ষেত্র আছে কয়টা? দুইটা, একটা হচ্ছে অন্তর্বিভক্তিকরণ, একটা হচ্ছে বহির্বিভক্তিকরণ। এখন এই অন্তর্বিভক্তিকরণের সূত্রটা আমি তোমাদের দেখাই দিই। দেখো তাহলে আমরা কি দেখলাম যে কোনো একটা সরলরেখা একটা বিন্দু দ্বারা দুই ভাগে বিভক্ত হতে পারে, একটা হচ্ছে অন্তর্বিভক্ত হতে পারে, একটা হচ্ছে বহির্বিভক্ত হতে পারে। তাহলে এই বিভক্তিকরণের ক্ষেত্রে আমাদের প্রথম অন্তর্বিভক্তিকরণ দেখো, অন্তর্বিভক্তিকরণ। এই ক্ষেত্রে দেখো মনে করো এ বি একটা সরলরেখা আছে, এর স্থানাঙ্ক হচ্ছে x1 y1 আর বির স্থানাঙ্ক হচ্ছে x2 y2। এখানে পি এমন একটা বিন্দু যে এ বি রেখার মাঝে কোথাও এক জায়গায় অবস্থিত, অর্থাৎ এই পি বিন্দু দ্বারা এ বি রেখাটা m1 is to m2 অনুপাতে অন্তর্বিভক্ত হলো। পি বিন্দু দ্বারা m1 is to m2 অনুপাতে অন্তর্বিভক্ত হলো। তাহলে এই ক্ষেত্রে আমাদের এই বিভাজন বিন্দু পি, এই পি বিন্দুর যে ভুজ সেটি সমান আমরা লিখব এক্স সমান সমান দেখো m1 x2 m1 x2 plus m2 x1 divided by m1 plus M2। এখন এখানে তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, যে পাশে M1 রাখবা ওই পাশে x1 y1 ধরতে হবে, আর যে পাশে M2 রাখবা সেই পাশে x2 y2 ধরবা। তাহলে আমরা কি দেখলাম যে দেখো m1 x2 plus m2 x1 divided by m1 plus m2, R y সমান লিখতে পারি দেখো m1 y2 plus m2 y1 divided by m1 plus m2। তাহলে এই হচ্ছে অন্তর্বিভক্তিকরণের সূত্র। আমরা দেখলাম যে কোনো একটা বিন্দু P যার স্থানাঙ্ক হচ্ছে xy, এটি দিয়ে যদি কোনো সরলরেখা m1 is to m2 অনুপাতে অন্তর্বিভক্ত হয় তাহলে সেই ক্ষেত্রে বিভাজন বিন্দুর ভুজ হচ্ছে x সমান সমান এটা আর y সমান এটা। তোমরা এটা একটু দেখো, এটা গেল। এখন এখান থেকে আমরা দেখা যাচ্ছে m1 is to m2 তোমার যদি এমন হয় যে m1 আর m2 সমান, যদি m1 সমান m2, অর্থাৎ PXY বিন্দুটি মধ্যবিন্দু হলে এক্ষেত্রে যদি এটি মধ্যবিন্দু হয় তাহলে আমরা কি লিখতে পারি, x সমান m1 common নিলে তোমার থাকে x1 plus x2 by 2 m1, মানে এই যে m2 সমান সমান m1 বসালাম, তাহলে এখান থেকে m1 common যায়, এটা এটা কেটে যায়, তখন থাকে হচ্ছে তোমার x1 plus x2 by 2। তাহলে এটা হচ্ছে মধ্যবিন্দু স্থানাঙ্ক। তাহলে x সমান সমান কত আসলো, x1 plus x2 by 2, R y সমান আসবে তাহলে অনুরূপভাবে y সমান y1 plus y2 by 2। তাহলে আমরা অন্তর্বিভক্তিকরণের ক্ষেত্রে দুইটা জিনিস দেখছি যে যদি অনুপাত সমান না হয় m1 is to m R m2 যদি সমান না হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা x সমান সমান এটা লিখি m1 x2 plus m2 x1 divided by m1 plus m2, R y সমান m1 y2 plus m2 y1 divided by m1 plus m2। আর মধ্যবিন্দুর ক্ষেত্রে আমরা কি লিখব, মধ্যবিন্দুর ক্ষেত্রে লিখব x সমান সমান x1 plus x2 by 2 R y সমান সমান y1 plus y2 by 2। তাহলে এই হচ্ছে আমাদের অন্তর্বিভক্তিকরণের সূত্রটা গেল। এখন তোমাদের এই বেসিসে একটা অঙ্ক আমি দেখাবো, আমি বহির্বিভক্তিকরণ সূত্রটা দেখানোর পরে তারপর দেখাবো। দেখো এবার হচ্ছে আমাদের বহির্বিভক্তিকরণের ক্ষেত্রে দেখো, বহির্বিভক্তিকরণ মনে করো তোমার এ বিন্দুটা স্থানাঙ্ক হচ্ছে তোমার x1 y1 এ বিন্দুর, আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x2 y2। সেই আগের মতো একটা সরলরেখা থাকলো আমাদের এ বি, যার এ স্থানাঙ্ক হচ্ছে x1 y1 আর বি স্থানাঙ্ক হচ্ছে x2 y2। তাহলে এখন এখানে দেখো ওই যে পি বিন্দুটার কথা আমরা বলছিলাম যে আগে এখানে পি বিন্দুটা ছিল, এখন ওকে নিয়ে যদি আমি এইখানে নিয়ে চলে যাই, বাইরে এখানে রাখলাম, যার স্থানাঙ্ক হচ্ছে তোমার এক্স ওয়াই। তাহলে তোমাদের এই আগে এর থেকে পি পর্যন্ত দূরত্ব ছিল কত? M1। তাহলে এইটুকু আমরা M1 ধরলাম, আর এখান থেকে আমরা M2 নিয়ে নিলাম। তার মানে এই এপি সমান হচ্ছে M1 আর বিপি সমান হচ্ছে M2। তার মানে এ বি রেখাটা পি বিন্দু দ্বারা M1 is to M2 অনুপাতে বহির্বিভক্ত হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা লিখব এক্স সমান সমান, আমরা সহজে মনে রাখার জন্য এক্স সমান সমান M1 X2 minus, আগে যে জায়গায় প্লাস ছিল শুধু এটা মাইনাস হবে, M2 X1 divided by M1 minus M2। এখন এইটি কীভাবে আসে প্রমাণটা আমার আরেকটা ভিডিওতে আছে, ওখান থেকে তোমরা দেখে নেবা। তা এখন এই এক্স সমান সমান M1 X2 minus M2 X1 divided by M1 minus M2। তাহলে এই হচ্ছে তোমার ওই বহির্বিভক্ত বিন্দুর ভুজ, আর ওয়াই সমান সমান লেখা যায় M1 Y2 minus M2 Y1 divided by M1 minus M2। তবে এখানে এই চিত্রটা খেয়াল রেখো এই ক্ষেত্রে যে এখানে M1 is greater than M2। যখন M1 is greater than M2 হবে তখন হচ্ছে পি বিন্দুটা ডান পাশে বাইরের দিকে থাকবে। এরপর দেখো এবার মনে করো পি বিন্দুটা M1 ছোট, এবার পি বিন্দু এবার বাম দিকে চলে যাবে, বাম দিকে যাবে, যার স্থানাঙ্ক হবে তোমার এক্স ওয়াই। এই ক্ষেত্রে তোমার এইটা হচ্ছে M1 আর এইটা হচ্ছে M2। তাহলে এই ক্ষেত্রে তোমার দেখা যাচ্ছে তোমার x2 y2, এখানে তোমার m1 is less than m2, ঠিক আছে? যখন m1 থেকে m2 বড় হয় তখন এই বিভাজন বিন্দুটা এবি রেখার বাম পাশে চলে আসে, আর যখন ছোট হয় m1 যখন বড় হয় তখন হচ্ছে বিভাজন বিন্দু ডানে চলে যায়। তো এক্ষেত্রেও আমাদের লিখতে পারি অতএব x সমান সমান m1 x2 minus m2 x1 divided by m1 minus m2, R y সমান m1 y2 minus m2 y1 divided by m1 minus m2। তাহলে এক্ষেত্রে বিভাজন বিন্দু কিন্তু একই থাকছে, শুধু m1 আর m2 ছোট বড় বিষয়টা থাকছে। তা এখন তোমরা দেখলে অন্তর্বিভক্তিকরণ এবং বহির্বিভক্তিকরণের সূত্রগুলো। এবার আমরা একটা উদাহরণ দেখাচ্ছি, আমি উদাহরণ দেখে তোমাদের বাসার কাজ দিব, তোমরা বাসার কাজগুলো করে রাখবে। এক্সাম্পল 1, যে 2 3 এবং -1 2 বিন্দুগামী সরলরেখা যে বিন্দু দ্বারা 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত বহির্বিভক্ত এবং মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো, মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এখন দেখো এখানে তোমার এই 2 3 এবং -1 2 বিন্দুগামী যে সরলরেখা, ওই সরলরেখাটা যে বিন্দু দ্বারা 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত হয়, বহির্বিভক্ত হয় এবং এদের মধ্যবিন্দু কোনটা হবে সেটা আমরা নির্ণয় করবো। দেখো তাহলে আমি সংক্ষেপে তোমাদের চিত্র এঁকে দেখা দিই। মনে করো সেই এ বি রেখাটা হচ্ছে তোমার এই এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে তোমার 2, 3 আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -1, 2, আর যে বিন্দুটা দ্বারা বিভাজিত হচ্ছে সেটা হচ্ছে পি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই, এটা 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত হলো, ঠিক আছে? তাহলে তোমার এই পি বিন্দু দ্বারা এ বি রেখাটা 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত হলো। তাহলে আমরা লিখতে পারি অতএব এক্স সমান সমান অন্তর্বিভক্তির ক্ষেত্রে m1 x2 plus m2 x1 divided by m1 plus m2 সমান m1 হচ্ছে 2, তাহলে 2 into minus 1 plus 3 into 2 divided by 2 plus 3 সমান minus 2 plus 6 by 5, তার মানে 4 বাই 5। এখানে তো আমরা এই বিভাজন বিন্দু বুঝ পেয়ে গেলাম। এবার দেখো ওয়াই সমান লেখা যায়, এখান থেকে আমি সংক্ষেপ করে দিই, 2 into m1 y2, 2 into 2 plus 3 into 3 divided by 2 plus 3, 4 plus 3 থেকে 9 বাই 5, 9 হচ্ছে 13 বাই 5। অতএব বিভাজন বিন্দু কত? 4 বাই 5 আর হচ্ছে তোমার 13 বাই 5। এ হচ্ছে অন্তর্বিভক্তিকরণ বিন্দু হয়ে গেল আমাদের। তাহলে বাসার কাজ হচ্ছে এটা বহির্বিভক্তিকরণ, বহির্বিভক্ত বিন্দু আর আছে মধ্যবিন্দু। তাহলে আমরা যে বেসিক আলোচনা করছি ওখান থেকে আমরা এই অঙ্কটা থেকে আমি অন্তর্বিভক্তিকরণ বিন্দুর স্থানাঙ্ক তোমাদের নির্ণয় করে দিলাম, বহির্বিভক্ত আর হচ্ছে মধ্যবিন্দু তোমরা নির্ণয় করে আমাকে এই কমেন্টস বক্সে দিয়ে দেবা। যদি প্রবলেম হয় তাহলে ওটা প্রশ্ন করবো, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।